ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখ। এই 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 বল, এই তোর সমস্যাটা কি? তা গান্দা করছি, গান্দার কথা গোষ্ঠী করতে গা। এ স্যার দিয়ে স্যার দিয়ে স্যার এ স্যার হ্যাঁ না, এটা এটা বানানো, এটা মানে এটা শিয়াদের আবিষ্কার, এটা জায়েজ না। মা ফাতেমার যে শাহাদাত, এটা ভুল, আমার ভুল হয়েছিল। মা ফাতেমার যে ওয়াজটা, এটা শিয়াদের বানানো। এটা আমি একটা কিতাব থেকে পাইছিলাম, পরে গবেষণা করে দেখলাম যে এটা শিয়াদের বানানো। মা ফাতেমার শাহাদাতের সাথে এটা কোনো, এটা সঠিক তথ্য না, এই ওয়াজটা করা যাবে না। এটা আপনি আজকে থেকে জানা যান, এগুলো শিয়াদের কাল্পনিক বানানো। কথা কেমন ঠিক না বেঠিক? হ্যাঁ, আহলে বাইত আমরা মাতার তাজ, পাক পাঞ্জাতন আমাদের মাতার তাজ। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশে অনেক শিয়া ঢুকছে, এগুলো থেকে একটু সতর্ক থাকতে হবে। আপনারা সতর্ক থাকতে হবে, আমার সতর্ক থাকতে হবে, ঠিক না বেঠিক? সবাই সবাই জবানটা করে আল্লাহু আকবার গান, আর জোরে কোন আল্লাহু আকবার। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখ। এই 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 বল, এই তোর সমস্যাটা কি? তা গান্দা করছি, গান্দার কথা গোষ্ঠী করতে গা। এ স্যার দিয়ে স্যার দিয়ে স্যার এ স্যার হ্যাঁ আজকে আমার এখন যে সবক দিছি ওয়াজের লাস্টে, এতক্ষণ ঘটনা পেয়েছি, এতক্ষণ গাঁট লাগাইছে, গাঁট গাতে গাতে নাও লাগাইয়া মুর্শিদ বোজন লইয়, তরিকতের পাগল পাইলে কান্ধা খুলে লইয় রে, তোরে হুঁশিয়ার হইয়া বাইয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, নারায়ে তাকবীর।
তাইলে গাঞ্জা কি চলব? আর জোরে বাবা চলব, ইয়াবা চলব, ফেন্সি চলব, মার মনে কষ্ট চলব, বাবার মনে দুঃখ চলব। এ যুবক যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। তবে একটা কথা বলে দিয়া যায়, আজকে থেকে ওয়াদা করেন, জীবন দিব কিন্তু ইমান দিব না। কথা বলেন ঠিক কিনা? সোনার মদিনা বহু দূরে সোনার মদিনা। আমার যুবকটি কই? যুবকটি, যুবক পোলাপানটি কই? যুবক পোলাপান আসিনি না আসিনি? হ্যাঁ, যুবক পোলাপান আসিনি। হ্যাঁ, হাত পতাকা বানা, পতাকা পতাকা। সোনার মদিনা ও দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো, তাহার মনে আর কোনো, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, বলো ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, বলো সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
আজান আজান।
এই দিচ্ছে, আগুন ধরাই দিচ্ছে। শেষ শেষ করি আমার, আর আমার আমার ওয়াজটা ওয়াজটা একটু গুছাই দিই, ওয়াজটা একটু শেষ করে দিই। কই যাচ্ছে একটু আমার? এ আমার যুবক ভাইয়েরা, আমার এক ভাই প্রশ্ন করছে, হুজুর আহলে বায়াত নিয়ে ওয়াজ করেন একটু। বাইরে এটা তো একটা মহাসাগর। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহর হাবিবকে আমার আল্লাহ বলেন, হে বন্ধু আপনি বলে দিন, আমার নবী বলেন, পৃথিবীর মানুষ, আমি তোমাদের কাছে কিছুই চাই না, কোনো কিছুর বিনিময়ে আমি চাই না। আমার যুদ্ধের ময়দানে আমারে রক্তাক্ত করেছে, রক্তের বদলা আমি চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এখন আহলে বায়াত কারা? নবীর সব স্ত্রীগুলো আহলে বায়াতের অন্তর্ভুক্ত, বিশেষ করে চারজন ফেমাস। এক নম্বরে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বরে হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলে, আল্লাহুম্মা হাউলাই আহলা বাইতি, ও আল্লাহ, এই চারজন হলো আমার কলিজার টুকরা, এদেরকে যারা ভালোবাসবে তুমি তাদেরকে ভালোবাসিও, আমি নবীও তাদেরকে ভালোবাসি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবী বলে, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো, নূহ নবীর কিস্তির মধ্যে উঠেছে, ঢেউ থেকে বেঁচে গেছে। আর আমার আহলে বায়াতের মহব্বত যার হৃদয়ে রাখবে, বাতিলের সকল ঢেউ তুফান থেকে আমার আল্লাহ তাকে হেফাজতে রাখবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই আহলে বায়াতের সদস্যদের মধ্যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো বেলায়েতের বাদশা, বেলায়েতের সম্রাট, যার ব্যাপারে আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। আমার নবী আপনার নবী বলেছেন, মান আহাব্বাল মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যেই ব্যক্তি আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো সে যেন আমার আল্লাহরে ভালোবাসলো। আমার নবী আপনার নবী বলছেন, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। মান আযা আলিয়ান ফাকাদ আযানি, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, নবীর আওলাদ ইমাম হাসান হুসাইন দুইজনের গলায় যারা ছুরি চালাইছে এজিদের গোষ্ঠী, এই এজিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? আরো জোরে কোন আছে? এই এজিদপন্থী মুসলমান সমাজে অনেকে আছে না নাই?
অনেকে দালালি করে এজিদের বলে কোনো দোষ নাই। এ ভাই কি বলেন দোষ নাই? এজিদ কোনোভাবে এজিদকে বাঁচাইবার কোনো সুযোগ নাই। আমি এজিদকে নাফরমান মনে করি, আমি এজিদকে বেঈমান মনে করি, আমি এজিদকে কাফের মনে করি, এজিদকে লুচ্চা মনে করি, এজিদকে ফাসিক মনে করি, এজিদকে বেনামাজি মনে করি, এজিদকে নেশাখোর মনে করি, এজিদকে বদমাশ মনে করি। কথা কন ঠিক না বেঠি? আর জোরে কন ঠিক না বেঠি? এজিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে?